নমস্কার বন্ধুরা, Brinda's Kitchen এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি তিন তিনটি রেসিপি। তো আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি সর্ষে শাকগুলোকে কেটে নেব। সর্ষে শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার শাকগুলোকে আমি সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেব। শীতের এই সর্ষে শাকগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দেখুন, আমি সুন্দর করে পাতলা পাতলা করে শাকগুলোকে কেটে নিলাম। এবার আমি একটা কড়াইতে বিউলির ডালটাকে ভেজে নেব। বিউলির ডালটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তো ডালটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। ডালটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার ডালটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব। বিউলির ডালে কিন্তু অনেক ময়লা থাকে, তো সুন্দর করে ডালটা অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার ডালটা ধুয়ে নিয়ে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অনেকটা বেশি সময় লাগে। তো তার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এবার কড়াইতে আমি আবার কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল দিয়ে আমি তাতে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে আমি তাতে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা কলা। আমি কিন্তু কলার খোসাগুলো ছাড়াইনি, খোসা শুদ্ধই কলাটাকে এরকম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এতে আমি দিয়ে দেবো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এতে আমি দিয়ে দিলাম দু থেকে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু একটু ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু ওটা ফুটে ওঠার সম্ভাবনা থাকে। তো এবার ভালো করে আমি কলাটাকে ভাজা ভাজা করে নেব।
কলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে, কাঁচা সর্ষে কিছুটা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলাগুলো। দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও করতে পারেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কেটে রাখা সর্ষে শাকগুলো। সর্ষে শাকগুলোতে আমি সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে কচলে নেব। কচলে নিয়ে আমি পাঁচ মিনিট এটাকে রেখে দেব। রেখে দিয়ে তারপর আবার একটুখানি কচলে নিয়ে দেখুন, এই দেখুন কত জল বেরোচ্ছে এর থেকে। এই জলটা আমি চিপে চিপে বের করে নেব। এবার কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো সর্ষে শাকগুলো। শাকগুলোকে চিপে চিপে সুন্দর করে জল ঝরিয়ে দিয়ে দিতে হবে। এরকমভাবে জল ঝরিয়ে দিলে সর্ষে শাকটা কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। না হলে কি হয়, সর্ষে শাক থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে, যার জন্য সর্ষে শাক কিন্তু ভাজা হতে অনেকটা টাইম লেগে যায়। এভাবে একবার করে দেখবেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ যেহেতু আমরা প্রথমে দিয়েছিলাম, দিয়ে শাকটাকে কচলেছি, ওর জন্য সামান্য একটু লবণ দেব। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শাকটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি এটাকে সুন্দর ভাজা ভাজা করে নেব। এই দেখুন শাকটা আমার কিন্তু ভাজা হয়ে এসেছে। এই দেখুন শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন ডালটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটা হাতার সাহায্যে আমি সুন্দর করে ডালটাকে একটু ঘেটে দেবো। খুব বেশি ঘাটার দরকার নেই, হালকা একটু ঘাটতে হবে। দিয়ে তাতে আমি দিয়ে দেবো জল। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে, তাই জলটা একটুখানি কম দেবেন।
আমি কিন্তু প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা সিটি দিয়েছিলাম, সিটি দিয়ে তারপরে লো করে আর একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হলুদ, লবণ, আর অবশ্যই একদম ঠান্ডা হওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলতে হবে, তাহলেই দেখবেন ডালটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এবার ডালটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। দেখুন ডালটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইয়ে আমি আবার একটু তেল গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ফুটে উঠলে তাতে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু মিক্স করে নেব। একটুখানি মিশিয়ে নিয়েই আমি তাতে দিয়ে দেবো পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আদাটা এরকম হয়ে গেছে, কিন্তু দেখবেন চাল কুমড়ো থেকে যখন জল ছাড়বে ওটা সুন্দর ওর সঙ্গে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে চাল কুমড়োটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো ডালটা আমার সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এতে আগে থেকে করে রাখা ভাজা মশলা, ভাজা মশলাটাতে আমি জিরে আর ধনে দিয়ে ভেজে রেখেছিলাম, ভেজে সেই ভাজা মশলাটাই আমি এতে মিশিয়ে দিলাম। মিশিয়ে এটাকে নামিয়ে নেব, তাহলেই আমার রেডি। তো আজকের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।